আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে বাদামের ডাল রান্না করে খাওয়া যায়। তো গ্রাম অঞ্চলে কিন্তু এই বাদামের ডাল রান্না করে খায়, আর বাদাম তো আমাদের শরীরের জন্য উপকার, তাই এটা যেভাবেই খাই না কেন খেলে শরীরের জন্য ভালো। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 250 গ্রাম বাদাম নিয়ে নিয়েছি। এখন আমি এই বাদামগুলো ভেজে নিব। তো বন্ধুরা, বাড়িতে এসে চুলায় রান্না করতে করতে আমার চুলায় ভেঙে গেছে। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে বাদামগুলো দিয়ে দিব। তো বাদামগুলো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে বাদামগুলো ভেজে নিতে হবে। তো বাদামগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আমি চুলায় রান্না করছি। তো দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো বাদামগুলো এখন যে উপরের লাল অংশটা, যাকে চোচাটা, এইটা আমরা ফেলে নিব। তো এটা আমি ফেলে নিয়ে নিয়েছি। তারপরে বাদামগুলো দেখুন এরকম হয়েছে। তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে আমি বেটে নিব। তো এটা আমার বাদামটা বেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কিছু রসুন জিরা বেটে নিয়ে নিয়েছি, শুকনা মরিচ বেটে নিয়ে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়ে নিয়েছি। তো এসব মশলাগুলো দিয়ে আমি আজকে বাদামের ডালটা রান্না করব। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব মশলাগুলো। মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিব মশলাটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মশলা। তো চুলায় যেহেতু রান্না করছি আর একা একা ভিডিও করা একটু কষ্ট হয় অনেক, এজন্য এরকম আর কি হয়। তো এরপরে এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সব মশলাগুলো। মশলাগুলো তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই বাদামের ডালটা যদি আপনারা ডিম দিয়ে রান্না করে খান, যেরকম ডিম সিদ্ধ করে রান্না করে খাওয়া, সেভাবেও ডিম দিয়ে রান্না করে খেতে পারেন। তো এখানে আমি মাছ দিয়ে দিব। তো এখানে আমার রান্না করা মাছ আছে, সেই রান্না করা মাছটা দিয়ে আমি আজকে এই বাদামের ডালটা রান্না করব। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা একটু খুব ভালো করে কষাতে হবে। তো এই গ্রাম অঞ্চলে আমার শ্বশুরবাড়ির এলাকায় এই বাদামের ডালটা, তারপরে বাদামের ভর্তা, এগুলো ওরা খায় এদিকে, এগুলো পছন্দ করে। তো আমার শ্বশুর বাদাম নিয়ে এসে আমাকে বলল যে এই বাদামগুলো দিয়ে ডাল রান্না করো, খেতে অনেক ভালো লাগে। তো আমি এভাবে তার জন্য এজন্য রান্না করছি বাদামের ডালগুলো। বাদামের ডাল খেতে কিন্তু ভালো লাগে অনেক। তো বাদামগুলো ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। বাদামটা যেহেতু আমরা ভেজে নিয়েছি, এখানে কোনো রকম কাঁচা কাঁচা গন্ধ করবে না। আর ভাজাটার কারণ হচ্ছে যে কাঁচা গন্ধ যাতে না করে। এমনিতে বাদাম যদি ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ বের হয় বাদাম থেকে। এই ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগে। আমার বাদাম অনেক পছন্দ হয়, আমি এই জন্য বাদাম অনেক পছন্দ করি। বাদাম দিয়ে নানা রকম জিনিস বানিয়েও খেয়ে থাকি। তো বন্ধুরা, একটু পানি দিয়ে আমি ভালো করে এই বাদামটাকে কষিয়ে নিলাম, বাদামের ডালটা। এরপরে আমি যে পরিমাণে একটু ঘন রাখবো সেই পরিমাণে এটাকে পানি দিয়ে দিব। তো এখানে পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি এটা পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো সেই পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এর ভিতরে আমি এরপরে রান্না করা মাছ দিয়ে রান্না করে নিয়ে নিয়েছি। তো দেখুন এখন আমার ডাল রান্নাটা হয়ে গেছে। দেখুন এর ভিতরে আমি রান্না করা মাছও দিতে পারেন বা আলাদা করে মাছ ভুনা করে রেখেছিলাম, সেই মাছগুলোই আমি এই ডালের ভিতরে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই ডালের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।